ও ছাতা মানে ঐক্য, ছাতা মানে শান্তি। ঈশ্বরগঞ্জে আসছে উন্নয়নের নতুন ভোর। আওরঙ্গজেব বেলাল ভাই, ওরে ঈশ্বরগঞ্জের মানুষ, হাত মেলাও একসাথে। ডক্টর বেলাল আসছে তোমার স্বপ্ন বাস্তব করতে। এলডিপির ছাতার ছায়ায় তোমাদের হবে উন্নয়ন। পাশে থাকো আওরঙ্গজেব বেলাল ভাইয়ের সাথে, হাতে হাত রেখে গড়ি একটি নতুন সোনার বাংলাদেশ। ছাতা মার্কায় ভোট দিন, উন্নয়নের প্রতীক এলডিপি ঠিক। ছাতা মার্কায় ভোট দিন, উন্নয়নের প্রতীক এলডিপি ঠিক। নতুন কারখানা, শিল্পোদ্যোগে চাকরি মিলবে, যুবক যুবতীর হাতে উন্নয়নের আলো ঝলবে। স্থানীয় বাজার বড় হবে ডিজিটাল স্বপ্নের দেশে, হাসবে প্রতিটি মুখ নতুন আশার পরিবেশে। ছাতার ছায়ায় ঐক্যবদ্ধ হন, ঈশ্বরগঞ্জ বদলে যাবে উন্নয়নের জোয়ারে। কৃষিতে আধুনিকতা, গ্রামে কাজের সুযোগ তৈরি, উদ্যোক্তা হবে স্বনির্ভর, জীবন হবে সুখময়। আইটি হবে নতুন যুগ, তরুণদের চাকরির স্বপ্ন, স্টার্টআপে নতুন ভোর, উদ্ভাবনে জ্বলে জীবন। তরুণদের পাশে আওরঙ্গজেব বেলাল ভাই, ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে উন্নয়নের বাংলাদেশ। প্রতিটি ইউনিয়নে প্রশিক্ষণ, তরুণরা হবে দক্ষ, বিদেশে কাজের সুযোগে রেমিটেন্সে আসবে সুখ। চাকরি, ব্যবসা, উন্নয়নের ধারায় ঈশ্বরগঞ্জ এগিয়ে যাবে দেশের অগ্রযাত্রায়। চাকরি, শিক্ষা, উন্নয়ন এলডিপির প্রতিশ্রুতি। আওরঙ্গজেব বেলাল ভাইয়ের নেতৃত্বে উন্নয়ন নিশ্চিত। ওরে ঈশ্বরগঞ্জের মানুষ, ভোট দিয়ে পাশে দাঁড়াও। ডক্টর বেলালের নেতৃত্বে তোমার স্বপ্ন ছুঁয়ে যাবে আকাশ। এলডিপির ছাতার ছায়ায় তোমাদের হবে উন্নয়ন। পাশে থাকো আওরঙ্গজেব বেলাল ভাইয়ের সাথে, হাতে হাত রেখে গড়ি একটি নতুন সোনার বাংলাদেশ।
আমাদের প্রতীক ছাতা।
আমাদের লক্ষ্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত সমাজ, বৈষম্যমুক্ত রাষ্ট্র। নেতৃত্বে আছেন বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম এবং ডক্টর রেদোয়ান আহমেদ।
আগামীর বাংলাদেশ গড়তে ভোট দিন ছাতা মার্কায়। আসুন, এলডিপি ছাতার ছায়ায় ঐক্যবদ্ধ হই।